ইন্না আতাইনাকাল কাউসার, অবশ্যই অবশ্যই আতাইনা আমি দিয়েছি, আতাইনা আমি দিয়েছি, কা মানে হলো আপনি, কা কুমাকুম কে কুমাকুন্না আপনাকে দেওয়া হয়েছে, আমি আপনাকে দিয়েছি। কাল কাউসার, আল কাউসার মানে কাউসার আমি আপনাকে দান করেছি। কাউসার কি দান করেছি? কাউসার। কাউসার হলো তিন প্রকার। কয় প্রকার? এক প্রকারের আলোচনা আমি নাজিলের কারণেই বলে দিয়েছি, আবার হবে। কাউসার কয় প্রকার? তিন প্রকার। এক নম্বরে কাউসার হলো রুহানি সন্তান, রাসূলের সন্তান নাই, কিন্তু রাসূলের রুহানি সন্তান যুগে যুগে থাকবে। সুবহানাল্লাহ বললেন না? রাসূল চলে যাবে কিন্তু ওয়ারিসাতুল আম্বিয়া থাকবে, রাসূলের ওয়ারিস থাকবে। এক সন্তান মারা গেছে তো কি হয়েছে, আল্লাহ অনেক সন্তানের ব্যবস্থা করেছে। সুবহানাল্লাহ, অনেক সন্তানের ব্যবস্থা আল্লাহ পাক করেছে। রুহানি সন্তান কারা, রাসূলের সন্তান কারা? শুনতে চান আপনারা? রাসূলকে অনুসরণ অনুকরণ যারা করবে এরা হলো রুহানি সন্তান। রাসূল চলে গেছে এই জমিনে, দিন কায়েমের জন্য যারা চেষ্টা করে এরা হলো রাসূলের রুহানি সন্তান। কোন সন্তান? এটা হলো কাউসার। রাসূল আমি তো আপনাকে কাউসার দান করেছি, আপনি চলে যাবেন, আপনার নাম নেওয়ার মতো লোক থাকবে, আপনার উপরে দেওয়া জীবন বিধান প্রতিষ্ঠিত করার জন্য যুগে যুগে আমি মানুষ পাঠাবো, অনেকগুলো সন্তান আমি পাঠাবো আপনার উপরে দেওয়া জীবন বিধানকে প্রতিষ্ঠিত করার জন্য। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে রাসূলের নাম নেওয়ার মতো আছে না নাই? এদিকে তাকান, রুহানি সন্তান। রাসূলকে যারা ভালোবাসবে, রাসূলের উপর যারা মিথ্যা কটূক্তি করবে, রাসূলের বিরোধিতা যারা করবে, এরার বিরুদ্ধে যারা কথা বলবে, এরা হলো রাসূলের প্রকৃত সন্তান। সুবহানাল্লাহ বিহামদিহি। এরা হলো রুহানি সন্তান। জীবনের সর্বক্ষেত্রে রাসূলকে যারা মানবে, রাসূলকে যারা অনুসরণ অনুকরণ করবে, কাজে করবে, এরা হলো রুহানি সন্তান। এটা হলো কাউসার। এটা কি? ইন্না আতাইনা কাল কাউসার, আপনাকে আমি কাউসার দান করেছি, এটা হলো কাউসার। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলোর আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা। ঠিক কিনা?
জীবনের সর্বক্ষেত্রেই রাসূলকে যারা ভালোবাসতে পেরেছে এরা হলো রাসূলের রুহানি সন্তান। কিয়ামতের দিন এই রুহানি সন্তানগুলো শুধু কাউসারের পানি পান করবে, অন্যান্য লোক কাউসারের পানি পান করার মতো শক্তি ক্ষমতা কারো হবে না। এক নম্বর কাউসার হলো রুহানি সন্তান। আপনারা রুহানি সন্তান হতে চান না অন্য নেতার আদর্শে অন্য নেতার সন্তান হতে চান? কথা বলেন। রাসূলের পথ মত অনুসরণ অনুকরণ যারা করবে এরা রাসূলের সন্তান, রাসূলের উম্মত। রাসূল বাদ দিয়ে যারা মানব রচিত আইনে অন্য কোন নেতাকে যারা অনুসরণ অনুকরণ করবে তারা হলো ওই নেতার উম্মত। তাহলে রাসূলের উম্মত হতে চান না অন্য কোন নেতার উম্মত হতে চান? ক্লিয়ার কথা, বুঝতে কোনো কষ্ট হচ্ছে? এই সূরা দিয়া নামাজ পড়িয়া কত আনন্দ পাই বাবা, অর্থ কি এটা বোঝার কখনো চেষ্টা করি না। ইন্না আতাইনা কাল কাউসার, অনেকে নামও জানি না। সূরাটার নাম হলো কাউসার, কি মুখস্থ আছে? কাছে ইন্না আতাইনা, কি নাম? ইন্না আতাইনা খান মুখস্থ আছে, আলাম তারা খান আছে, আর কাছে কুলহু খান। সূরার আসল নাম হয়েছে। অর্থ বুঝার তো দূরের কথা, আরে আজকে অর্থ না বুঝার কারণে জীবন আমাদের কোন দিকে চলে গেল। আল্লাহ বলতেছে, রাসূল কারা আপনাকে অবতার বলে, কেন আপনি এত কষ্ট পাচ্ছেন? এক সন্তানের মৃত্যু হয়েছে তো কি হয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি সন্তানের ব্যবস্থা আমি আপনার জন্য করেছি। রুহানি সন্তানরা থাকবে, আপনারা নাম নেবে, আপনার উপরে দেওয়া জীবন বিধান প্রতিষ্ঠিত তারা করবে, তারা জীবন দিবে, তারা মামলা খাটবে, তারা অন্যায় অবিচার সমস্ত কিছুকে সহ্য করবে, কিন্তু আপনার দিন থেকে রাসূল পরিমাণও তারা দূরে।